আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী পর্দাসীন নারী আপুকে। তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি আপু?
আমার নাম সাথী ভাইয়া।
সাথী। সাথী আপু, কোথায় থাকেন আপনি?
জি। আমি থাকি ঢাকা।
ঢাকায় থাকেন। আপনার জন্মস্থান কোথায়?
হুম। আমার জন্মস্থান ঢাকায়।
ঢাকাতেই জন্মস্থান।
জি।
আচ্ছা, এই যে এত সুন্দর করে পর্দা করেন, আর এরকম পর্দা করে কি আপনি সবসময় চলাফেরা করেন?
ইনশাল্লাহ এমন পর্দা কইরাই চলি, আর পর্দা কইরাই ভিডিওতে আসছি একটা মনের মানুষের জন্য। যে
আর এরকম একটা, আমি বলতে চাই, এরকম একটা পর্দাসীন মানুষ আপনি ক্যামেরার সামনে কেন আসলেন?
ক্যামেরার সামনে আসছি, দুঃখ আছে বলেই তো আসছি।
হ্যাঁ, সেই দুঃখের কথাগুলো একটু আমাদেরকে যদি সংক্ষিপ্তভাবে জানাইতেন।
যে সাথী নাম সাথী, একটা জীবনের সাথী খুঁজতেই আসছি।
কেন আপনার বিয়ে শাদী হয় নাই?
হ্যাঁ, বিয়ে হয়েছিল। আমার একটা বাবু আছে, মেয়ে বাবু আছে একটা, 2 বছরের।
তারপরে? হ্যাঁ,
বিয়ে হয়েছিল, তারপরে তালাক হইয়া গেছে। এর জন্য আমি গরিব বইলাই ভিডিওতে আসছি।
মানে তালাক হয়ে গেছে, কি কারণে তালাক হয়ে গেল?
হ্যাঁ, তালাক হয়েছে, এখন যৌতুক দিতে পারি না, টাকা পয়সা দিতে পারি না। সুন্দর হইলে কি হইবে, এই জামানার মানুষ তো যৌতুক টাকা পয়সাটাই বেশি বুঝে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা নাই, মাও নাই, দাদির কাছে থাকি।
হ্যাঁ।
এখন একটা মনের মানুষের জন্য আসছি, যদি একটা মনের মানুষ পাশে পাই তো বিয়ার সাথে বইসা যাবো।
হুম। কিরকম মানুষ হলে আপনি তার কাছে বিয়ে বসবেন?
কেমন মানুষ, সেও আমার মতন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো, সে বয়স্ক হোক তাতে সমস্যা নাই, তার ফ্যামিলিও থাক, সে যদি আমার মাইনা নেয়, পাশে থাইকা, আমার একটা বাবু আছে দেখাও যদি আমার মাইনা নেয়, এমন একটা মানুষ পাইলে বিয়ার সাথে বসে যাবো।
কোনো সমস্যা নাই। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওইরকম যদি একজন ভালো মনের মানুষ বা বড় মনের মানুষ পান তাহলে আপনি তাকে বিয়ে শাদী করবেন বা তার সাথে সারা জীবন কাটায় দিবেন।
জি, তার সাথে শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত কাটাইমু। কিন্তু আমার বাবা মা নাই, দাদির কাছে থাকে। সে যদি, আমি গরিব, দিন আনি দিন খাই, সে যদি দেখাও পরিচিত আমার পাশে থাকে, আমার একটা বাবু আছে, এমন মনের একটা মানুষ চাই যে দুই বেলা দুই মুঠো খাইমু, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়মু, তার সেবা যত্ন নিমু, এমন একটা মানুষ পেলে বিয়া বসবো।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু। তো আপনার ফোন নাম্বার কি মুখস্থ?
আমি ফোন নাম্বারটা আপনারা পরে দিয়া দিব, আপনি দিলে তখন ভিডিওটা আমার সাইডে দিবেন।
আচ্ছা আচ্ছা, মানে আপনার ফোন নাম্বার পরে দিবেন।
এখন তো আমার সিম কেনার টাকাও নাই, সিম টিম কিনতেও পারছি না। আমি যখন সিম কিনবো তখন আপনারা নাম্বারটা দিয়া দিব।
আচ্ছা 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 আচ্ছা, তখন নাম্বারটা দিয়েন, তখন আপনার নাম্বারটা ভিডিওতে বসায়া তারপরে ছেড়ে দিব।
হুম। জি হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন।
একটা কথা ভাই, আমি চাই যাতে বিবাহিতা বয়স্ক মানুষ আমার ফোন দেয়, কেন আমি একটা বিবাহিতা মহিলা, যাতে একটা বিবাহিতা লোকে আমার দুঃখটা বোঝে, ইয়াং মানুষে তো বুঝবো না, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নাম তো সাথী না?
জি, আমার নাম সাথী।
অবশ্যই দোয়া করি আপনি একজন খুব শীঘ্রই সাথী পেয়ে যাবেন যে আপনার পাশে সারা জীবন থাকবে। তো ঠিক আছে সাথী আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।